এই ভিডিওতে আমি class seven এর জন্য সংস্কৃত ব্যঞ্জন বর্ণগুলো লিখে দেখাবো। এখানে আমি ভিডিও সুবিধার্থে প্রথমে বাংলা বর্ণগুলো লিখে নিয়েছি। আগের ভিডিওতে আমি স্বরবর্ণ দেখিয়েছি, আজকে প্রথম সাতটি ব্যঞ্জন বর্ণ দেখাচ্ছি কিভাবে লিখতে হবে। প্রথমে লিখছি ক, মাত্রা টেনে নেব, তারপর এই লাইন টেনে একটা এইদিকে শূন্য পাকিয়ে এইভাবে চার পাঁচবার প্র্যাকটিস করলেই হয়ে যাবে। প্রথমে মাত্রা টানবো, খ লিখছি এখন। তারপরে এরকম একটা দুইয়ের মতো নিতে হবে, নিয়ে এদিকে একটা লাইন টেনে এদিকে একটা শূন্যটা দুইয়ের গায়ে ঠেকিয়ে দিতে হবে। এবার গ, গটা খুবই সহজ। এবার লিখছি ঘ, প্রথমে মাত্রা টানছি, তারপর ঘয়ের দুটোই মাত্রায় ঠেকবে। এবার লিখছি উ, মাত্রা টেনে নিলাম। এবার লিখবো চ, এবার লিখছি ছ। গয়ের ক্ষেত্রে মাত্রায় ঠেকেছিল, ছয়ের ক্ষেত্রে গয়ের মতোই দেখতে, কিন্তু মাত্রায় ঠেকবে না। এই যে মাত্রাটা দিয়েছি, কিন্তু মাত্রা নিচে থেকে নিচ্ছি, এইভাবে টেনে দিলাম, দিয়ে এখানে একটা বিন্দু।